আমরা আগের ক্লাসে যেগুলো নিয়ে আলোচনা করেছি, এই যে জফলা দিয়ে, সেই আলোচনাটা একবার করে নেব, নিয়ে আমরা অন্য পড়ায় চলে যাব। তো দেখো, আমরা কাল কি বুঝিয়েছিলাম যে কয়ে জফলা যদি হয় তাহলে এর মধ্যে কি আছে? ক যুক্ত উঞ্জ, এটা আমরা শিখেছি। ময়ে জফলা হলে কি আছে? ম যুক্ত উঞ্জ। লয়ে জফলা ল যুক্ত উঞ্জ, এটা আমরা শিখেছি। আর কি শিখেছি? যে যদি ভ যুক্ত উঞ্জ তাহলে আমরা এটাই কি বলবো? ভয়ে জফলা। দন্তস্ব যুক্ত উঞ্জ, এটা কি? দন্তস্বয়ে জফলা। তো আমরা এইভাবে দেখব ত যুক্ত উঞ্জ সমান তয়ে জফলা। তো আমরা এখানে আরেকটা জিনিস দেখে নেব আজকে, যে আমরা তাহলে কি দেখলাম? মূল আমরা দেখলাম কয়ে জফলা, এটার মধ্যে কি রয়েছে? ক যুক্ত উঞ্জ। আর যখন ভ যুক্ত উঞ্জ পাচ্ছি তখন তাকে যুক্ত করলে কি পাচ্ছি? ভয়ে জফলা। সুতরাং এই পার্টটার এই পার্টটা যদি আমরা খুব ভালো করে শিখে নিই তো আমরা পরপর এবার বাক্যগুলো পড়তে আমাদের সুবিধা হবে। কীরকম? কয়ে জফলা প্রথমেই আমরা বর্ণ পরিচয়ের প্রথম ভাগে পাবো। তো আমরা কিভাবে পড়ব এবং কি করে ক্লাসটা করব সেইভাবে একটু জেনে নেব আমরা। যে দেখো, আমরা যেরকম রেগুলার যে জিনিসগুলো দৈনন্দিন জীবনে খাওয়া দাওয়া করি, যেটা না হলে আমাদের হয় না, সেই রকম আমাদের এই বর্ণ পরিচয়ের দ্বিতীয় ভাগ বইটা বিশেষ করে যেটা যুক্ত বর্ণ, সেটাকে আমাদের রেগুলার পড়তে হবে এবং জোরে জোরে পড়তে হবে। আর তোমাদের পড়ার নিয়মটা যদি এইভাবে হয় একদম প্রথম দিকে, তাহলে জিনিসটা খুব সোজা হবে। কীরকম? কয়ে ওই কয়ে জফলা ঐক্য, বয়াকার কয়ে জফলা বাক্য। এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখো অন্তে মিল, অর্থাৎ শেষে গিয়ে আমি একটা মিল দেখাচ্ছি। আমরা খুব বেশি শব্দ এখন শিখব না, আমরা দুটো করে শব্দ শিখব এবং সেই দুটো শব্দকে আমরা মনে রাখার চেষ্টা করব। তাহলে কয়ে জফলা দিয়ে কী শিখলাম? ওই কয়ে জফলা ঐক্য, বয়াকার কয়ে জফলা বাক্য। ক্ষয়ে জফলা দিয়ে কি? ক্ষয়ে জফলা আকার তয় হসি খ্যাতি, অ ক্ষয়ে জফলা আকার তয় হসি অখ্যাতি। শেষে দেখো আমরা মিল দেখতে পাচ্ছি। তো এই মিল অনুযায়ী আমরা পড়ার চেষ্টা করব। এখানে কি পাবো আমরা? ভাগ্য। আর কি পাবো? যোগ্য। ক খ গ চয়ে জফলা, বিবেচ্য আর কি বাচ্য।
বর্গীর জয় জফলা, রয়াকার বর্গীর জয় জফলা রাজ্য, ভয়াকার বর্গীর জয় জফলা ভাজ্য। দেখো অন্তে মিল দেখাচ্ছি, শেষে গিয়ে মিল, যাতে তোমাদের এটা মনে থাকে। ট কাপট্য নৈকট্য। তো এখানে একটা জিনিস দেখো, আমি যে দুটো করে পড়াচ্ছি তোমাদের যে দুটো করেই থাকবে তা কিন্তু নয়, কারণ তোমরা যখন বইয়ে পড়বে তখন দেখবে দুইয়ের অধিক আছে, কিন্তু যেহেতু তোমরা নতুন পড়ছো তোমাদের মনে রাখার সুবিধার জন্য আমি যাতে সহজ হয়ে যায়, কারণ বর্ণপরিচয় বই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের যে দ্বিতীয় ভাগ বইটি আছে, এই বইটি যদি খুব ভালো করে পড়ে নেওয়া যায় তবে বানান সম্পর্কে খুব ভালো তার আইডিয়া হবে, সে কিন্তু আর বানান ভুল খুব করবে না। এবং এই বইটাকে যদি তোমরা সহজ করে নিতে পারো তাহলে তোমাদের কোনো বাক্য গঠন, লেখা এগুলো কোনো অসুবিধাই হবে না। সুতরাং দৈনন্দিন যেভাবে আমরা রুটিন অনুযায়ী খাওয়া দাওয়া করি, চলি, এই বইটাকেও কিন্তু সেইভাবে রোজ পড়বো, এই মানসিকতা তৈরি করতে হবে। যেন অবশ্যই কীভাবে প্রথমে আমরা পুরনো পড়া পড়ব, পড়ে তারপর আমরা নতুন পড়া শুরু করব। এইটা যদি মনে করতে পারি তাহলে কিন্তু আমাদের কাছে বর্ণপরিচয় বই খুবই সোজা হয়ে যাবে। দেখো এই যে ঐক্য বাক্য আমি বললাম, তোমাদের বইয়ে কিন্তু দেখবে মাণিক্য, হ্যাঁ এইভাবে আছে। তারপরে ক্ষয় জফলা দিয়ে মুখ্য, উপাখ্যান, গয়ে জফলা দিয়ে আরোগ্য, চয়ে জফলা দিয়ে পদচ্যুত, বর্গী জয় জফলা দিয়ে জ্যোতিষ এবং টয়ে জফলা দিয়ে নাট্য, এইটাও তোমাদের সহজ। তো এই যে বানানগুলো আমি বললাম, তোমরা এই সহজ করে প্রথম পড়তে শুরু করো, অন্তে মিল দিয়ে দুটো করে করে শব্দ পড়ো। এই দুটো করে করে শব্দ যখন তোমাদের মুখস্থ হয়ে যাবে তখন তোমরা আবার 3 নম্বর শব্দটা অবশ্যই তখন তোমাদের কাছে সহজ লাগবে এবং সেইভাবে তোমরা পড়তে শুরু করবে। একবারে অনেকটা পড়ে নেবে না, তাহলে মনে থাকবে না। অল্প করে করে পড়ো এবং রেগুলার পড়ো। একটা দিন এরকম যেন না যায় যে যেদিন বর্ণপরিচয় বইটা বাদ চলে যাবে। রেগুলার পাঠ্য বইয়ের মধ্যে তোমাদের রাখতে হবে যে বর্ণপরিচয় পড়তেই হবে।